আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ সকালে আগরতলা সার্কিট হাউস চত্বর থেকে সর্দার অ্যাট 150 ইউনিটি মার্চে অংশগ্রহণ করেছেন। রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের এই উদ্যোগে অংশগ্রহণকারীদের মধ্যে আছেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ও সমাহর্তা ডাক্তার বিশাল কুমার প্রমুখ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার প্রজ্ঞা ভবনে মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা 2.0 এবং মেগা গৃহপ্রবেশ কর্মসূচির উদ্বোধন করবেন। অনুষ্ঠানে রাজ্যের মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা এবং গ্রামোন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে বিচারপতি সূর্যকান্তকে ভারতের প্রধান বিচারপতি হিসেবে শপথ বাক্য পাঠ করাবেন। বিচারপতি সূর্যকান্ত ভারতের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে আগামী 15 মাস তিনি দায়িত্ব পালন করবেন। গতকাল সন্ধ্যায় পদত্যাগকারী বিচারপতি বি.আর. গাভাইয়ের স্থলাভিষিক্ত হবেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি-20 দেশগুলিকে লাভভিত্তিক উদ্ভাবন থেকে মানবতা, সমতা এবং বিশ্বজনীন সহযোগিতাকে অগ্রাধিকার দেওয়ার মতো ব্যবস্থাপনায় রূপান্তরণের আহ্বান জানিয়েছেন। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে সকলের জন্য পরিচ্ছন্ন ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ, গুরুত্বপূর্ণ খনিজ, পরিশীলিত কর্মকাণ্ড, কৃত্রিম বুদ্ধিমত্তা এই ভাবনাকে সামনে রেখে অনুষ্ঠিত জি-20 শীর্ষ সম্মেলনের তৃতীয় অধিবেশনে প্রধানমন্ত্রী মোদী বলেন, প্রযুক্তি হওয়া উচিত মানবকেন্দ্রিক, বিশ্বব্যাপী এবং উন্মুক্ত উৎসের। তিনি উল্লেখ করেন, ভারতের ডিজিটাল বাস্তু ব্যবস্থায় ভাবনা অনুসরণ করে ডিজিটাল লেনদেনে বিশ্বকে পথ দেখাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশে ভারতের ক্রমবর্ধমান নেতৃত্বের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, দেশ অন্তর্ভুক্তি এবং সহজলভ্যতার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক অংশগ্রহণকে উৎসাহিত করছে। প্রধানমন্ত্রী মোদী আরও ঘোষণা করেছেন, ভারত 2026 সালের ফেব্রুয়ারিতে সর্বজন হিতায় সর্বজন সুখায়, সকলের জন্য কল্যাণ এবং সুখ এই থিমযুক্ত এআই ইম্প্যাক্ট সামিটের আয়োজন করবে এবং সমস্ত জি-20 দেশকে সেই সম্মেলনে অংশগ্রহণের জন্য তিনি আমন্ত্রণ জানান। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, নারীরা সমাজে একটি অবিচ্ছেদ্য ভূমিকা পালন করেন। তাদের অগ্রগতি ছাড়া সমাজের সামগ্রিক অগ্রগতি সম্ভব নয়। তাই নারীর ক্ষমতায়নকে অগ্রাধিকার দিয়েছে রাজ্য সরকার। গতকাল বড়দোয়ালী মণ্ডলের মহিলা মোর্চার উদ্যোগে আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে আয়োজিত মহিলা সম্মেলনের উদ্বোধন করে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, গ্রামীণ এলাকার মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন না হলে দেশ কিংবা রাজ্য এগিয়ে যেতে পারে না। তাই কেন্দ্রীয় সরকার গ্রামীণ এলাকার মহিলাদের উন্নয়নে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। সেই প্রকল্প বাস্তবায়নে রাজ্য সরকার কাজ করে চলেছে। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, জনজাতিদের আর্থসামাজিক মান উন্নয়নে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে। তাদের অর্থনৈতিক সহায়তার পাশাপাশি আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি রূপায়ণ করছে সরকার। গতকাল তেলিয়ামুড়া কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের রঙ্গিয়াটিলা গুচ্ছ গ্রামের হলুদিয়া স্কুল মাঠে বিজেপি মণ্ডলের উদ্যোগে আয়োজিত সাংগঠনিক সভায় তিনি কথা বলেন। সভায় উপস্থিত ছিলেন বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক ওয়াথারাই মলসুম সহ অন্য নেতৃবৃন্দ।
নতুন তিন ফৌজদারি আইনের উপর গতকাল আগরতলার প্রজ্ঞা ভবনে সরকারি আইনজীবীদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। ত্রিপুরা ল ট্রেনিং ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ নতুন তিন আইনে আদালতে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। আলোচনা করেন আইন সচিব শঙ্করী দাস, প্রাক্তন জেলা ও দায়রা বিচারক সুভাষ শিকদার প্রমুখ। উপস্থিত ছিলেন রাজ্যের জেলা ও দায়রা আদালতের সঙ্গে যুক্ত সরকারি আইনজীবীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে নভেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ ও বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের 128তম পর্ব হবে। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরের মাধ্যমে জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ কিংবা মাই গভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনে মতামত জানানো যাবে। এছাড়াও 1922 নম্বরে মিসড কল দিয়ে প্রাপ্ত লিঙ্ক সরাসরি পরামর্শ জানাতে পারবেন। আসন্ন পর্বের জন্য পরামর্শ এ মাসের 28 তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। টোকিওতে অনুষ্ঠিত ডেফ অলিম্পিকের শুটিং বিভাগে অভিনব দেশওয়াল গতকাল ভারতের জন্য 15তম পদক জিতেছেন। 25 মিটার পিস্তল ইভেন্টে রেকর্ড গড়ে তিনি স্বর্ণপদক জয় করেন। ফাইনালে 44 পয়েন্ট স্কোর করে দক্ষিণ কোরিয়ার সেউং হাওয়া লিকে পেছনে ফেলে পদক জয় নিশ্চিত করেন তিনি। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা ছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রির কাছাকাছি। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.4 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ।